বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো orange cake recipe. আশা করি রেসিপি ভালো লাগবে। তো প্রথমেই একটা বাটির উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ দিয়ে দিব, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। এখন এগুলোকে চেলে নিতে হবে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু, মানে 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে এটাকে একটু চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা অরেঞ্জ নিয়েছি, মানে মালটা নিয়েছি এখানে, এটাকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে এটাকে আমি উপরের যে খোসাটা আছে সেটাকে হালকাভাবে একটু গ্রেট করে নিচ্ছি, মানে ভেতরের যে সাদা অংশটা আছে সেটা যেন কোনোভাবেই না পড়ে, উপরের অংশটা শুধু হালকা করে একটু গ্রেট করে নিয়ে তারপরে এটাকে কেটে নিয়েছি। এরপর এর যে জুসটা সেটাকে বের করে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে রসটাকে বের করে নিতে হবে। তো এই কেকটা অনেক মজার হয় আর অনেকটা সহজ। পুরো ভিডিওটার সাথেই থাকুন, তাহলে কিন্তু পারফেক্ট কেকটা তৈরি করতে পারবেন। এখানে আমি 3টা ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন আমি বিট করে নেব। এটা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে আর ডিমের মধ্যে একটা ফোম চলে আসছে। দেখতেই পাচ্ছেন ডিমটা এরকম ফোমই হয়ে যাবে, মানে পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে ফুলে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব অরেঞ্জ এসেন্স। এখানে 1 চা চামচ পরিমাণে অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। এখানে ইয়েলো ফুড কালারও কিন্তু ব্যবহার করা যাবে। তো এটা আমি অল্প একটুখানি দিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ রান্নার তেল। তেলটা দিয়ে এটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি, যতক্ষণ না মিশে যাচ্ছে। এটা খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। তো এখন আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিব, একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে তারপরে এটাকে আমি হালকা হাতে মিশিয়ে নিব। যদিও ভিডিওতে দেখা যাচ্ছে আমি দ্রুত মেশাচ্ছি, তবে এই কাজটা অবশ্যই ধীরে ধীরে হালকা হাতে করতে হবে, যাতে করে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। যদি জোরে জোরে এটা মেশানো হয় তাহলে ডিমের ফোমটা বসে যাবে, সেক্ষেত্রে কেকটা কিন্তু একদমই ভালো হবে না। তাই এই কাজটা একটু সময় নিয়ে হালকা হাতে করতে হবে। তো কিছুটা আমি শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখানে অরেঞ্জের যে রসটা রেখেছিলাম সেখান থেকে অল্প একটু দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি পুরোটা দিয়ে দিচ্ছি, শুকনো উপকরণও পুরোটা দিয়ে দিয়েছি আর রসটাও দিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি, ঘন দুধ। দুধটা দিলে কেকটা অনেকটা সফট হয়।
তবে এখানে কিন্তু আমি 3টা ডিম ব্যবহার করেছি। আপনি যদি এখানে 2টা ডিম ব্যবহার করেন তাহলে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে 2টা ডিম দিয়েও কিন্তু তৈরি করা যাবে। তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে আমি একটা স্প্যাচালা দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি যাতে করে নিচে দলা পাকিয়ে না থাকে। তো এটা আমার একদম তৈরি হয়ে গেছে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন আমি একটা কেক মোল্ড নিয়েছি 8 ইঞ্চি সাইজের। তো এখন এর মধ্যে পুরো ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে দিতে হবে যাতে করে ভেতরে বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। এখন চুলায় একটা হাঁড়ি আগে থেকে 10 মিনিট গরম করে রেখেছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন কেক মোল্ডটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি ঢেকে দেবো। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়ামের থেকে কমিয়ে রাখতে হবে। এরপর আমি ঢেকে দিয়েছি আর উপরে একটা ভারী টাওয়াল দিয়ে দিচ্ছি যাতে করে ভেতরের ভাপটা বাইরে বের হতে না পারে। তো এখন আমি এটাকে বেক করে নেব 35 থেকে 40 মিনিটের মতো। তো ফিরে এলাম 40 মিনিট পর। আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। এখন আমি একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে ঢেকে ঠান্ডা করে নেব। তো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড থেকে বের করে নিচ্ছি, সাইড থেকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। এই কেকটা কখনোই ফ্যানের বাতাসে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু কেকটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ অনেকটা নরম তুলতুলে। আমি পেছনের কাগজটাকে তুলে তারপরে এটাকে কেটে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অনেক অনেক মজার। বাসায় যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই কেকটা একবার তৈরি করে যাকে খাওয়াবেন সে কিন্তু আবার রিকোয়েস্ট করবে এই কেকটা তৈরি করার জন্য, এতটাই মজার। তো পুরো কেকটা আমি কেটে নিয়েছি আর দেখতেই পারছেন, দেখেন যে কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আমি এটাকে ভেঙেও দেখাবো যে কেমন হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।